মাদারীপুরের শিবচরে বিআরবি কেবল ইন্ডাস্ট্রিজের বিক্রয় কেন্দ্রে দুর্ধর্ষ ডাকাতি হয়েছে। বেধড়ক মারধরে আহত হয়েছেন নৈশ প্রহরী। গতরাত ৩টার দিকে পৌরসভার হাতির বাগান মাঠ সংলগ্ন মূল সড়কে বিআরবি কেবল এর বিক্রয় কেন্দ্রের হানা দেয় ডাকাত দল। প্রায় ৪১ লাখ টাকার মালামাল লুট করে নিয়েছে ডাকাতরা।
ঘড়ির কাঁটায় তখন রাত প্রায় ৩টা। শিবচর পৌর এলাকায় বিআরবি কেবলের বিক্রয় কেন্দ্রে হানা দেয় ডাকাত দল। নৈশ প্রহরীকে বেধড়ক পিটিয়ে গাড়িতে আটকে রাখে তারা। পরে কলাপসিবল গেট ও শাটার কেটে ভেতরে ঢোকে ডাকাতরা। মালামাল ও নগদ অর্থ লুট করে গাড়িযোগে পালিয়ে যায় তারা। মোস্তফাপুর এলাকায় সড়কে ফেলে যায় নৈশ প্রহরী দাদন মিয়াকে। বিআরবি কেবল ইন্ডাস্ট্রিজের স্থানীয় ব্যবস্থাপক কৃষ্ণরঞ্জন দাস জানান, ডাকাত দল প্রায় ৪১ লাখ টাকার মালামাল ও নগদ অর্থ লুট করেছে।
চেয়ারে বসেছিল, চেয়ারে উনি বসে ঝিমাচ্ছিল, তো ওরা গাড়ি দুটো গাড়ি নিয়ে আসছে। ওখানে বসে ওরে রড দিয়ে মাথায় প্রথম বাড়ি মারছে, তারপরে এলোপাতাড়ি বাড়ি মেরে ওরে গাড়ির ভিতরে ঢুকাই ফেলে। এরপরে এরা আস্তে আস্তে কাটিছে, পরে ওই করে নিয়ে গেছে।
খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করে পুলিশ। লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন শিবচর থানার ওসি।
সিকিউরিটি গার্ড আইসল অভিযোগ দিতে, এখন মালিক পক্ষ বলে যে না, সেই অভিযোগ দিলে হবে না, আমরা আসতেছি। তখন ওরা আসলে ওনাদের আইনজীবী নিয়ে আসতেছে, অভিযোগ পাইলে আমরা আইনগত ব্যবস্থা নেব।
Zahid Hasan, Jamuna news.